এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আমি বনি আমিন, আমি আছি বেলমোরের ফিল পার্ক। এই ফিল পার্কে আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন একটি স্মৃতিস্তম্ভ। এটা সেই আমার জন্মদেশ বাংলাদেশের এই টোয়েন্টি চব্বিশের জুলাই আগস্টে এই বিপ্লবের একটি স্মৃতিস্তম্ভ আপনারা দেখতে পাচ্ছেন টোয়েন্টি চব্বিশের জুলাই আগস্টের। যদিও এই স্মৃতিস্তম্ভটি প্রতিষ্ঠা হয়েছিল এখন থেকে প্রায় আড়াই তিন বছর আগে, কিন্তু বর্তমান অস্ট্রেলিয়ান সরকার বাংলাদেশের সম্প্রতি ঘটে যাওয়া যে বিপ্লব, এই বিপ্লবের স্মৃতিস্তম্ভ হিসেবে এটাকে এখন ধার্য করেছে। প্রিয় বন্ধুরা, প্রতি বছর পাঁচ আগস্ট এখানেই পুষ্পার্ঘ্য অর্পণ করা হবে সেই বাংলাদেশের শহীদ যারা হয়েছে, হাজার হাজার শহীদ হয়েছে ষোলো বছরের স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করতে। প্রিয় বন্ধুরা, আমি আবার বলে রাখছি, আপনি কখনো যদি সিডনি আসেন এবং সিডনিতে লাকেম্বা, ঠিক লাকেম্বার বগলেই অবস্থিত এই সেই বেলমোর আবাসিক এলাকা। আর এই আবাসিক এলাকার এই যে পার্কটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ছোট্ট একটা রিজার্ভ, রিজার্ভ পার্ক। এগুলো একটু ডিফারেন্স আছে, আমি আপনাদেরকে ক্লাস করাবো না। এটা রিজার্ভ, ফিল রিজার্ভ। এই রিজার্ভের মধ্যে গত কয়েক বছর আগে এই বাংলাদেশের প্রবাসীদের উদ্যোগে এই স্মৃতিস্তম্ভটি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, বারবার একই একই কথা বলছিলাম, আপনি যখন বেলমোরে আসবেন সিডনির, আপনি এই শহীদ এই স্তম্ভে আসবেন, আপনার শ্রদ্ধা জ্ঞাপন করবেন। প্রতি বছর এখন থেকে পাঁচ অগস্ট বাংলাদেশের দ্বিতীয় মুক্তি দিবস হিসাবে এবং শহীদদের সেই তাদের আত্মার মাগফিরাত কামনা করতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হবে এই সেই স্তম্ভে। আজ এই স্তম্ভে মেঘলা আকাশ, মেঘে ছাওয়াই আকাশে পাবনার আতাই কুলার গর্ব এবং সিডনি প্রবাসী বাংলাদেশিদের গর্ব ইমরান হোসাইন, তার কণ্ঠে আমরা একটা গান শুনবো, দরদ মাখা গান, বাংলার এই পতাকাকে পেছনে রেখে। চলুন আমরা ইমরান হোসাইনের কণ্ঠে সেই গান শুনি।
সে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, ও সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, ও সে জনমে তোমাকে চাই গো। তোমাকে ভালোবেসে এই আমি আজ হয়েছি পাথরে পাহাড়, যে চোখে ছিল মোর স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, ও সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, ও সে জনমে তোমাকে চাই গো।
This is Boni Amin from Peel Park, Belmore, Sydney, New South Wales.